আর কখনো সময় হোক বা না হোক, সকাল সন্ধ্যা একটু বাড়ির বাইরে বেরোলেই খুবই ভালো লাগে, একটু মনটা ফ্রেশ হয়ে যায়। তো আমরা এই যে হেঁটে হেঁটে চলে এসেছি অনেকটা দূর। তো আমার ছেলে এখন একটু লাফাঝাপা করছে, আর আমার মেয়ে তো হাঁটতে হাঁটতে থকে গেছে, তাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে এবার কি আগে যাওয়া যায় নাকি রিটার্ন যাওয়া যায়। এখন মনও খারাপ হয়ে গেছে ওর, অনেকটা হাঁটতে হয়েছে তো। এবার ইচ্ছা করে বলবে আমি হাঁটতে যাব, তারপর আবার এইরকম হয় বাচ্চাদের সাথে হাঁটতে আসা। তো এই যে এখানে দেখো অনেক শুশনি শাক রয়েছে, মানে তুলে নিয়ে যাওয়ার মতো নয় কিন্তু রয়েছে অনেক। আর এই যে ছোট্ট জলটাতে অনেক ব্যাঙ রয়েছে, মনে হয় মাছও রয়েছে। আমাদের গ্রামের ছেলেগুলো অনেকেই আসে, আবার মাছ ধরে নিয়ে যায়। তো এই যে ধান খেতগুলোতে দেখো অনেক জল রয়েছে, তার জন্য এই যে ধানের খড়গুলো কেন এত লম্বা লম্বা, এই কারণে, কারণ এগুলো মেশিন দিয়ে কাটানো হয়েছে। আজকাল কত কিছু কাজ সহজ সরল হয়ে গেছে। আগে তো ওগুলো লোক কাস্তে দিয়ে কাটতো, আবার সে রোদে ধানগুলোকে রাখতো, শুকনো করতো, তারপর আবার ঝাড়া। কিন্তু এখন সব মেশিনের ইয়েতে সুন্দর হয়ে গেছে। আর দেখো আমাদের গ্রামের চারিদিকে পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে। আর ওই যে আমাদের ওই দূরে আছে গ্রাম, ওই জঙ্গলের ওই মাঝখানে আমাদের গ্রামটা দেখাই যাচ্ছে না বলো, কারণ বাইরে থেকে আমাদের গ্রাম দেখা যায় না। যখন তুমি গ্রামের ভিতরে যাবে তখনই দেখতে পাবে। আর ওই যে দূরে ক্ষেতগুলো তো এখনও ধান কাটা হয়নি, তো আমরা আর আগে দিকে যাবো না, এবার হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাব, কারণ সূর্যটাও ডুবে গেছে। আমরা যখন এলাম সূর্যটা ছিল, হালকা রোদ ছিল, কিন্তু ওই যে আস্তে আস্তে এখন অন্ধকার হয়ে গেছে। আর এই যে তোমাদের সাথে একটা অনেকদিন পর এই ফুলগুলো দেখতে পেলাম, তাই একটু শেয়ার করলাম। যখন পুজো দিতে যাই তখন এই ফুলগুলো খুঁজে বেড়াই, কিন্তু দেখতে পাইনি কোনো জায়গায়। আজকে এখন দেখতে পাচ্ছি। শিব ঠাকুরের পুজোতে খুবই উপকারী একটা ফুল, আবার শিব ঠাকুরের খুব প্রিয় ফুল। তো চলো আমরা এবার হাঁটতে হাঁটতে যাই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার ফলো করে পাশে থেকো সবাই। সবাই ভালো থেকো, শুভ সন্ধ্যা। চলো দেখি তাড়াতাড়ি কে আগে ছুটে যেতে পারে। আমি আগে ছুটলাম। 1 2 3 রেডি সেডি গো। চলো চলো চলো। এই দেখো আকাশে পাখি উঠছে, কি পাখি বলো তো? বক। বক উড়ে আকাশে সাদা সাদা। চলো এসো এসো মামনি। হ্যাঁ কি আছে? ব্যাঙ আছে তো, ব্যাঙ আছে, ফিশ আছে, অনেক কিছু আছে। আর এই যে এখানে ধান খেতে, এখানে আবার ধানের চারা দিয়েছে। হ্যাঁ
আর সাথে জড়ে আবার।
চারা দিয়েছে। চলো এসো এসো। হ্যাঁ এই যে এখানে ধান চারা দিয়েছে।
আমার যা হয় ক্যামেরা নিয়ে তো ভাবি ভিডিও করব, কিন্তু যাই একটা দুটা লোক দেখতে পাই ফোন কোনখানে লুকিয়ে ফেলি তার চিন্তায় পড়ে যাই, কারণ খুবই লজ্জা লাগে। আর কেউ করেনি তো, আর এই জন্য আর একটু বেশি ইয়ে হয়, মনে হয় কি পাগল না কি একা একা ফোন নিয়ে বকছে। তার বেশি বড় ভিডিওটা করবো না। দেখো এখানে চাঁদ উঠে গেছে, চলো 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 তাড়াতাড়ি।
মামি হারিয়ে দিল।
হ্যাঁ ঠিক আছে, চলো সামনের দিকে চলো।
আমি সামনে।
সামনে দেখো পরিবেশটা খুবই সুন্দর।